এই দোয়াটি যদি আপনি সাতবার পড়তে পারেন আল্লাহ তালা দুনিয়া এবং আখ দায়িত্ব নিজে গ্রহণ করে নেবেন আপনার সকল পেরেশানি দূর হয়ে যাবে বুকে হাত রেখে বলি আল্লাহর কসম এই দোয়া আমি ছেড়ে দিই না তোমরা এই দোয়াটা শোনার পরে সাথে সাথে শেয়ার করে দিবা আমল না করেও সোয়াব পাবা তোমার একটি শেয়ারে আমল না করেও সোয়াব পাবা আল্লাহ তালার সব দান করবেন রিজিকে বরকত দান করবেন মনের আশাগুলো পূরণ করবেন ও আমার প্রাণের ভাইয়েরা বিশ্বনবী মোহাম্মাদুর রাজ সহলুল্লাহ সল্লাল্লাহ আলাই সাল্লাম বলেন কোনো ব্যক্তি যদি এই দুয়াটা সাতবার পড়তে পারে দুয়াটা হলো হাসবি আল্লাহহুলা ইলাহাব ইল্লাহ আলিহি তামাক কিন্তু হুঁয়ারপ্পন আর সিল্লাজিম কোন ব্যক্তি যদি এই দুয়াটা পড়তে পারে খালে সন্তরে সকালে সাতবার আর মাগরেবের পরে সাতবার পড়তে পারে আমার আল্লারপ্পন আলামিন বড় বিপদ থেকে তারে বাঁচিয়ে দেবেন তার দুনিয়া এবং আখেনাদের দায়িত্বগুলো আমার অপুন আন নিজে গ্রহণ করে নেবেন প্রণামিন